নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আমি তো বাড়ি চলে আসি। আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমার লাস্ট রিপোর্ট যে কেকেআইতে করেছিলাম, ইউরিন ইনফেকশন ছিল, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো আমার রিপোর্টটা। তো আমি এখন বাড়িতে আসি, বাড়িতে চলে আসি, 3 তারিখে বাড়িতে চলে আসি। তো এই দুদিন মানে একটু গুছগাছ করতে, তার জন্য ভিডিও টিডিও দেয়নি। তো আগে যে ভিডিও ছিল ওখানকার সেটাই তোমাদের সাথে আপলোড করেছি। তো আমি এরপর থেকে চেষ্টা করবো রোজ ডেলি ব্লগ মানে আপলোড করার চেষ্টা করব। তো লাস্ট রিপোর্টটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ইউরিন ইনফেকশন ছিল, ডাক্তার কী বললো আসার সময় সেটাই আজকে পুরো ভিডিওটাই বলবো। তো অবশ্যই ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো, ডাক্তার আমাকে কী বলেছে ইনফেকশনের জন্য বা কী মেডিসিন দিয়েছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো পুরো ভিডিওটা। তো দেখো পুরো ভিডিওটা, আগে চলো তোমাকে রিপোর্টটা দেখাই, তারপর তোমাদের বলছি লাস্ট রিপোর্টটা আমার ক্রিয়েটিনিন কত আছে, হিমোগ্লোবিন কত হয়েছে লাস্ট রিপোর্টে, সেটা তোমার দেখছি। রিপোর্টটা হলো 2 তারিখে রিপোর্ট, জানুয়ারি 2 তারিখে রিপোর্ট করেছি। তো চলো আগে রিপোর্টটা দেখাই, ইনফেকশন কতটা আছে, মানে পার্সেল কতটা বেড়েছে সেটা তো বলা হয়নি, দেখানো হয়নি লাস্ট রিপোর্ট। তো সেটাই তোমাদের সাথে দেখাচ্ছি, চলো দেখাই রিপোর্টটা আগে, তারপর বলছি ডাক্তার কী বললো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। লাস্ট রিপোর্ট আমি কেকেআইতেই করেছিলাম, কারণ ওখানে 800 টাকা হয়ে যাচ্ছে, আর আইনটাতে করলে অনেকটা টাকা লেগে যাবে, তার জন্য করিনি। দুদিন পরে তার জন্য করেছিলাম কেকেআই থেকে। দেখো 2 তারিখে 2 জানুয়ারি করেছিলাম, 2 তারিখে আমি ডাক্তার দেখিয়েছিলাম, কারণ ডাক্তার লাস্টে আসার সময় কেশবশীল স্যারকে দেখিয়েছিলাম। তো আগে তো আমি ফাইনাল রিপোর্ট আমি ডাক্তার প্রদীপ দাসকে দেখেছিলাম। তো লাস্ট রিপোর্ট তোমরা দেখতে পাচ্ছ, লাস্ট হিমোগ্লোবিন আমার আছে কত দেখতে পাচ্ছ 16.1, তো অনেকটাই বেড়েছে, তো ঠিকই আছে, হিমোগ্লোবিন আমার ঠিকই আছে বর্তমানে হিমোগ্লোবিন। তবে টোটাল কাউন্ট 5.9 বেড়েছে। আর আরএনটা তো তখন করেছিলাম, তো সোমবারে করেছিলাম, আর এটা তোমার করেছি কি বার বৃহস্পতিবার, দুদিন তিন দিন পরে। তো এটা আছে রিপোর্ট, দেখতে পাচ্ছ লাস্ট রিপোর্ট। আর ক্রিয়েটিনিন তোমার গিয়ে আবার একটু বেড়েছে, 1.18 আছে, তো ওটা ওঠানামা করবে একটু। তারপরে জিএফআর 85, তো ঠিকই আছে। তারপর দেখতে পাচ্ছ আর সোডিয়াম তোমার 138, তো মানে ঠিকই আছে, নর্মালি আছে। আর পটাশিয়ামটা 5ই আছে, 5 ছিল আগে, তো 5ই আছে, দেখতে পাচ্ছ। এই সব রিপোর্ট তো সব নর্মালি আছে। সুগার, ব্লাড সুগার 86, তো এসব সব নর্মালি আছে, দেখতে পাচ্ছ পুরো নর্মাল। হিমোগ্লোবিন টিমোগ্লোবিন সবই নর্মাল আছে, এইসব নিয়ে টেনশন নাই। বাট আমার শুধু ইউরিনের প্রবলেমটা, তো সে ডাক্তার কী বললো সেটা তোমাদের অবশ্যই আমি শেয়ার করবো, পরে বলছি আমি। ইউরিনটা দেখো, তোমাকে ইউরিন রিপোর্ট, এটা 2 তারিখের রিপোর্ট দেখতে পাচ্ছ। তেমনি তো সব কিছু নর্মালি, কালারটা ওয়াটারি, এটা কোনো কালার একটু কম বেশি হয়ে যায়, ওটা ক্লিয়ার, সব কিছু নেগেটিভ নেগেটিভ আছে দেখতে পাচ্ছ। আর এটা শুধু ট্রেক আছে তোমার গিয়ে, এটা হালকা। আর তোমার গিয়ে 5 সেলটা আবার তোমার গিয়ে 10-12 হয়ে গেছে, 5 সেল তো 10-12 হয়ে গেছে, 5 পর্যন্ত নর্মাল, আর তোমার 10-12 হয়ে গেছে, মানে একটু বেশি আছে। তো এটাই মানে ইনফেকশন, কারণ 5 সেলটা বেশি থাকলে বুঝতে পারবে তোমার ইনফেকশন আছে। 5 সেলটা আর বেশি তোমার গিয়ে বেড়ে গেছে 2 পয়েন্ট মানে 2/4, তো মানে এটা তোমার গিয়ে ব্লাড, মানে হালকা ব্লাডের মতো, এটা সিম্পল এটা বলে আরবিসি, মানে তোমার গিয়ে দেখতে পাচ্ছ। আর সব কিছু নর্মালি আছে এমনি, আর এমনিতে সব কিছু নর্মাল, পরি টরি কোনো কিছু যাচ্ছে না, সব কিছু নর্মালি আছে দেখতে পাচ্ছ। তো এখন তোমাকে মানে পার্সেলটা শুধু বেড়েছে। আর তোমাদের যদি কারো যদি ইউরিন রিপোর্ট পার্সেলটা বেশি থাকে তাহলে মনে করবে কোনো ইনফেকশন আছে। এটাই যারা নতুন আছে তা বুঝো না তাদের জন্য বলে দিচ্ছি, সুবিধা হবে। তো আমি বলছি ডাক্তার কী বললো আমাকে, ডাক্তার দেখালাম, ডাক্তার কী বললো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি এখন বলছি। তো সেটা সম্পূর্ণ রিপোর্ট মোটামুটি সব কিছু ঠিক আছে। তো মানে কেকেআই আর তোমার গিয়ে আরএনটা করে রিপোর্ট একটু মানে একটু কম বেশি হয়, মানে কোনোটা একটু কম বেশি হতে পারে, কারণ এক এক ল্যাবে এক এক রকম একটু হয় কম বেশি। তো সেটাই কারণ আমার হিমোগ্লোবিন এখানে তোমার কি 16.1 আছে, তো আগের বার ছিল কত 14.5 ছিল আরএনটা করে যখন করেছিলাম, তার আগে তোমার গিয়ে কেকেআই ছিল 15 ছিল, একটু কম বেশি হয় মনে হয়। তোমার ক্রেটিনাইনও তোমার গিয়ে আরএনটা করে 1.07 ছিল, এখানে আছে 1.18। তো এরকম সোডিয়াম তোমার আরএনটা করে তোমার 137 ছিল, আর এখানে তোমার 138, ঠিকই আছে এসব এমনি ঠিকই আছে সব কিছু। পটাশিয়াম ওখানে 5 ছিল 5, মানে পটাশিয়াম কমেনি, পটাশিয়ামটা তো প্রবলেম দেখাচ্ছেই আমার, মানে বাড়তি বেশি বেশি থাকছেই, তার জন্যই অনেক কিছু খেতে পারছি না। তো ডাক্তার বললাম এমনি আলু টালু খেতে পারবে, কিন্তু মাঝে মধ্যে, কারণ সুগার নেই তো খাওয়া যাবে, তো সেটাই তবু খাচ্ছি না আমি, কারণ তোমার গিয়ে পটাশিয়ামের জন্য খাওয়া হচ্ছে না, ডালটাল কম খেতে হবে, মানে পটাশিয়ামটা ওটাই। আর তোমার এমনি সব কিছু নর্মাল আছে তুমি দেখতে পেলে, আর শুধু ইউরিন ইনফেকশন বারবার যে কেন হচ্ছে বুঝতেই পারছি না। বাট এটা ডাক্তারে বললাম, তো ডাক্তার বললো হয়েই থাকে, মানে এটা হয়, এটার জন্য কোনো টেনশনের কারণ নেই, সেটা বললো আমাকে। তো সেটাই তো মেডিসিনও দিয়ে দিল আমাকে, তোমার গিয়ে একবারে এবার লং টাইমের মেডিসিন দিয়েছে। আর তোমার এবার শুধু মানে আমার অ্যান্টিবায়োটিকটা দেয়নি, এবার শুধু তোমার এই পাউডারটা দিয়েছে আমাকে, দেখতে পাচ্ছ যে এই পাউডারটা দিয়েছে তোমার গিয়ে, এটা খেতে বলছে দুদিন পর পর, দুদিন পর পর 5 দিন খেতে বলছে, মানে 20 দিনের। আর তোমার গিয়ে মাসে মানে সপ্তাহে একটা করে খেতে বলছে, মানে মাসে 4টা খেতে বলছে টোটাল। এবার মানে 9টা খেতে বলছে, 9টা তো নিয়ে আসছি আমি, আসলে মেডিসিন নিয়ে আসছি। এটা তোমার গিয়ে এটার পিন আছে কত, এবার ওটা 564 টাকা করে পিন। তো ডিসকাউন্ট পাওয়া যায়, আমি ত্রিপুরাশ্রী ফার্মাসিতেই নেই, তো ডিসকাউন্ট পাওয়া যায় কিছুটা। তো দেখতে পাচ্ছ এটা তোমার দিয়েছে, এবার শুধু এটাই দিয়েছে, বললো এটা খেতে বললো, লং টাইমে খেতে বললো, কারণ এবার আমার 3বার হয়ে গেলো ইউরিন ইনফেকশন। তো প্রথমবার তো পার্সেল তো অনেকটাই ছিল, প্রথমবারই মানে ভয় ছিল বেশি, তো প্রথমবার তো সেরে গেছিলো, ইউরিন কালচার করলাম, কোনো নেগেটিভ আসলো, কোনো কিছু আসলো না, কারণ দেখতে পাচ্ছ। তো এবার তো ইউরিন কালচারটা তোমার করা হয়নি, কারণ চলে আসবো পরের দিন, তো ইউরিন কালচার করেনি, তো মেডিসিনটা দিয়ে দিল, বললো টেনশনের কারণ নেই। আর আমাকে বললো কি যে মানে এইসব নিয়ে মানে ভাবনা চিন্তা কম করতে, যে ইনফেকশন মনে করলে যে জ্বালাপোড়া মনে করে জ্বালাপোড়া হচ্ছে জ্বালাপোড়া হচ্ছে মনে করলে তোমার বেশি মনে হবে আরও, সেটাই বললো। তো জ্বালাপোড়া তো আমার সেরকম সিমটম তো সেরকম নেই না, না জ্বর আছে না সেরকম খুব একটা জ্বালাপোড়া সেরকম নেই, হালকা একটু জ্বালাপোড়া করে মাঝে মধ্যে, সেটাই এরকম সিমটমও নেই। কারণ আমার জ্বালাপোড়া করছিলো বলে আমি রুটিন টেস্টটা করে নিলাম, হালকা একটু মানে করছিলাম, মনে হলো মানে মনে একটা সন্দেহ লাগে না সেরকম, তার জন্য করেছিলাম রুটিন টেস্টটা। তো ইনফেকশন চলে আসে, তো সেটা মেডিসিন দিয়েছে, ভালো হয়েছে রুটিন টেস্টটা করে আজ, কারণ ভাবলাম 3 তারিখে চলে যাবো, 2 তারিখে তো রুটিন টেস্টটা করে নিই একবার, কেকেআইতে করে নিই, কম টাকায় হয়ে যাবে, 800 টাকার মধ্যে হয়ে যাচ্ছে, তো কম টাকার মধ্যে রুটিন টেস্ট একবার করে নিই, ডাক্তারবাবুকে দেখিয়ে নিই, তো সুবিধা হবে, তার জন্য আমি করেছিলাম। তো ভালোই হয়েছে করে, তো ইনফেকশন ধরা পড়েছে, তো মেডিসিন দিয়ে দিচ্ছে, তো মেডিসিন তো এটাই খেতে বললো লং টাইম, এবার 50 দিনের বললো, টোটাল মানে 50 দিন চলে যাবে 9টা পাতা। আর সেটাই বলবো, আর যাদের মানে নতুন ট্রান্সপ্লান্ট হয়েছে তার যে মানে ইনফেকশন টিনফেকশন হলে ভয়ের কোনো কারণ নেই, সে মেডিসিন আছে ঠিক হয়ে যাবে, কোনো ভয়ের কারণ নেই। ডাক্তার বললো এসব নিয়ে চিন্তাভাবনা বেশি করবে না, মানে সেটাই বললো যে তুমি যদি ভাবো সবসময় নিয়ে যে ইনফেকশন হয়েছে, ইনফেকশন জ্বালাপোড়া করছে, জ্বালাপোড়া, তাহলে মনে হবে আর করে তুমি মনে করে করে আরও বাড়াচ্ছ মনে হচ্ছে, এরকম আমাকে বলছে জানো ডাক্তারবাবু। তো সেটাই তো, এইসব নিয়ে টেনশনের কারণে এত। তো অনেকে বলছে ক্লিন করা, ক্লিন তো আমি করি সব কিছু, বাথরুম টাথরুম ক্লিন করি, সব কিছুই ঠিকই আছে। তারপরে কারণ ব্যাকটেরিয়া ভাইরাসে তোমার নিজেদের মধ্যেই থাকে না, আবার ইমিউনিটি পাওয়ার কম আছে এখন, কারণ তোমার কি মেডিসিন তোমার কি কী বলে মেডিসিন মানে ইমিউনিটি পাওয়ার কমানো আছে, মানে পাওয়ারের মেডিসিন চলছে এখন। এসব মেডিসিন যখন কমবে তখন আস্তে আস্তে শরীরে ইমিউনিটি পাওয়ারটা বাড়বে, তো সারা জীবনই খেতে হবে, তোমার ইনফেকশন এটা হবে, ইউটিআই এটা হয়েই থাকে বলে, এটা হবে। সো ক্লিন তো করাই হয়, ক্লিনের থেকে না সেটা আসলে না, ক্লিন করা থাকলেও না, কারণ এটা ভালো মানুষের মধ্যে ভাইরাস থাকে, তো ভালো মানুষের সাথে লড়তে পারে শরীরের ইমিউনিটি পাওয়ার দিয়ে, তো আমাদের তো কমানো আছে, তার জন্য মানে অ্যাটাক করে দেয়, ইউটিআই হয়ে যায়। অনেকের হয় অনেকের হয় না, বলছি না যে সবার হয়, সবার হয় না। তো আমার হচ্ছে এবার তিনবার হলো, এবার পাঁচ ছিল, এবার 10-12, আগেরবার 10-12 ছিল, তার আগেরবার 24 বাই কত ছিল, আগেরবার তো দেখলে ইকোলি মানে ভাইরাস মানে ইউরিন কালচার ধরা পড়লো, ইকোলি ভাইরাসটা ছিল তোমার ব্যাকটেরিয়া যেটা বলে ইকোলি, নর্মাল ওটা থাকে, ইনফেকশন হলে ওটাই থাকে নর্মাল ভাইরাস। ও তো আমার কাছে অত বেশি নেই, তো মেডিসিন খেয়ে কমে যাচ্ছে, আবার হচ্ছে দেখা যাক এই মেডিসিন খাই অনেক লং টাইমে দিল কী হয় দেখা যাক, রুটিন টেস্ট করবো, এরপরে বাইরে গিয়ে রুটিন টেস্ট করবো তোমার গিয়ে। তো এখানে তো আর হবে না, তো এরপরে আর ডাক্তারও দেখাবো, আমি মালদাতে দেখাবো, তো সুবিধা হবে। আমার ডাক্তার কেশব শীল মালদাতে যাই, আমার সোনুস্খানে যাই, মালদা সোনুস্খানে যাই, মাসে একবার যাই। কেউ যদি কারো মালদার কাছাকাছি বাড়ি থাকে যদি দেখাতে চাও তো দেখাতে পারো সোনুস্খানে, সোনুস্খানে যায় মাসে একবার যায়, প্রত্যেক সব মাসের প্রথম রবিবার দিকে যায়। তারা সোনুস্খানে ফোন করে শুনে নেবে, অবশ্যই বুকিং করে নেবে, কারণ তাছাড়া নাম পাওয়া যায় না, অনেকটা বুক হয়ে যায়। তো সেটাই দেখাবো। এরপরে আর ট্যাক লেভেলটাও তোমার যদি কারণ মালদার আশেপাশে বাড়ি থাকে তো অবশ্যই ট্যাক লেভেল তুমি মালদা সোনুস্খানে হয় বললো, ওখানেও ভালো হয়। তো ওখানে 4000 টাকা করে লাগে, বল 3900 কত টাকা সামথিং, মানে 4000 টাকাই লাগে। তো আমিও মালদাতেই করাবো, মানে জানুয়ারিতে শেষে দিয়ে করাতে বললো, তো ওখানে ট্যাক লেভেলটা করি, তারপর তোমাকে দেখাবো ডাক্তার। ফেব্রুয়ারিতে দেখাবো, ফেব্রুয়ারির কয় তারিখে যে আসবে, প্রথম রবিবার এখন কবে পড়ছে এখন সেরকম আসবে, সেই তারিখে আসবে। তো শোনা হয়নি, শুনে নিতে হবে, কারণ বুক করতে গেছিলাম ফোন করে, তো বুক করা হয়নি, কারণ ফেব্রুয়ারি মাসে পুরোটা বুক ছিল। তো মার্চেরটা বুক করে রেখেছি, আর ফেব্রুয়ারিতে বললাম বুক ছাড়াই যাবো, মানে ডাক্তারবাবুকে বললাম যে তোর বুক নেই, মানে জায়গা নেই, তো কী করবো, বললো চলে আসো দেখে নেবো বললো। ঠিক আছে সেটাই যাবো দেখি, আমি যাই না এখন, বাইরে রিপোর্ট পাঠাবো, দেখা যাক। তো সেটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আর ডেলি ব্লগ অবশ্যই তোমাদের সাথে ধীরে ধীরে শেয়ার করবো, কারণ বাড়িতে আসলাম অনেকদিন পরে, বুঝতে পারছো তো একটু গুছগাছ করতে টাইম লাগছে সব কিছুই, কারণ বাড়ির সবাই তো চলে গেছিলাম না, সব কিছু একটু টাইম লাগছে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো ডেলি ব্লগ এরপরে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই ছিল বলার। আর রিপোর্টটা দেখতে পেলে এটাই রিপোর্ট ছিল, আর সামনে রিপোর্ট করলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, অবশ্যই তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করবো।